আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আন্দোলনকারীরা প্রস্তাব দিলে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রস্তুত, জনপ্রশাসন সচিব। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, আন্দোলনরত প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে তাদের দাবি দেওয়া প্রস্তাব দিলে সচিব কমিটির সমস্যার সমাধান করে দেবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। বুধবার 27শে আগস্ট সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা জানান। সচিব বলেন, আন্দোলনকারীরা যদি তাদের দাবিগুলো স্মারকলিপি আকারে দেন, এগুলো নিয়ে তারা অনেক রিসার্চ করেছেন, তাদের কাছে আইন কানুন আছে, এগুলো যদি অ্যাটাচ করে দেন আমরা অল্প সময়ের মধ্যে এটি সমাধান করতে পারব। আমাদের কাছে কোনো আবেদন আসেনি, আমরা বিষয়টি শুনেছি। উল্লেখ্য, তিন দফা দাবিতে মঙ্গলবার 26শে আগস্ট থেকে রাজধানীর অন্যতম ব্যস্ততম শহর শাহবাগ মোড় 5 ঘন্টা অবরোধ করে রেখেছেন বুয়েট সহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দাবি পূরণের সুনির্দিষ্ট আশ্বাস না পাওয়ায় বুধবার 27শে আগস্ট সারা দেশের প্রকৌশল শিক্ষার্থীদের নিয়ে লং মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করেছেন তারা। ইতিমধ্যে আন্দোলনরতরা শাহবাগ মোড় অবরোধ করেছেন। সচিব জানান, প্রকৌশল শিক্ষার্থীরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে তাদের দাবি দেওয়া প্রস্তাব পাঠালে আন্তঃমন্ত্রণালয় বা সচিব কমিটির সভার মাধ্যমে অল্প সময়ের মধ্যে সেগুলো পূরণের ব্যবস্থা করা হবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল শিক্ষার্থীরা যেমন দাবি করছেন, অন্যদিকে ডিপ্লোমা প্রকৌশলরা আন্দোলনে নেমে গেছে। এ বিষয়ে দৃষ্টিকোণ আকর্ষণ করলে সচিব বলেন, দুটিই তো সরকারের, বেসরকারি নিয়ে তো কোনো সমস্যা নেই। সরকারের সুবিধা যারা বেশি খায়, সমস্যা তারাই বেশি সৃষ্টি করে। এনারা যে প্রস্তাব নিয়ে আসতেছেন আমরা সমাধান করার জন্য প্রস্তুত, তাদের প্রস্তাব এলে আমরা সবাইকে ডাকবো। তিনি বলেন, রাস্তাঘাট বন্ধ করার কোনো দরকার নেই, it is not wise. তাদের দাবি দেওয়া প্রসঙ্গে জনপ্রশাসন সচিব জানিয়েছেন, এটার সঙ্গে পিএসসি, সরকারি কর্ম কমিশন জড়িত, জনপ্রশাসন জড়িত, মন্ত্রিপরিষদ বিভাগ জড়িত, লেজিসলেটিভ বিভাগ জড়িত, আর যেসব প্রকৌশল শিক্ষার্থীরা যে মন্ত্রণালয়ে চাকরি করছেন ওইসব মন্ত্রণালয় জড়িত। সবার সঙ্গে বসে আন্তঃমন্ত্রণালয়ের সভা অফিসিয়াল, এটার নাম আছে সচিব কমিটি, সেখানে এটাই তুললেই সমাধান হবে। একটি বা দুটি মিটিং লাগবে, এটা সম্ভব, এটা কোনো জটিল বিষয় নয়। মোখলেছুর রহমান বলেন, যারা ভুক্তভোগী তারা তাদের মন্ত্রণালয়ের মাধ্যমে এই প্রস্তাবটা আনবে, আমরা এটা পজিটিভলি দেখব, আমরা এটা ফেলে রাখব না। সচিব বলেন, যখন কাগজ আসবে আমরা প্রেস করব। আন্তঃমন্ত্রণালয় মিটিং তো যখন দরকার হয় আমরা তখনই করি। এটার প্রধান মন্ত্রিপরিষদ বিভাগের সচিব, সব সচিবরা এটার সদস্য, এখানে নেগেটিভ কিছুই নেই। উল্লেখ্য, প্রকৌশল শিক্ষার্থীদের তিন দফা দাবির মধ্যে রয়েছে নবম গ্রেডের ইঞ্জিনিয়ারিং পদ বা সহকারী প্রকৌশল বা সমমানের পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীর কমপক্ষে বিএসসি ডিগ্রি থাকতে হবে। কোটার মাধ্যমে পদোন্নতি দেওয়া যাবে না, এমনকি বিভিন্ন নামে সমমানার পদ সৃষ্টি করেও পদোন্নতি দেওয়া যাবে না। দশম গ্রেডের কারিগরি পদ বা উপসহকারী প্রকৌশল বা সমমানের পদের জন্য নিয়োগ পরীক্ষা ডিপ্লোমা এবং বিএসসি ডিগ্রিধারীদের জন্য উন্মুক্ত করতে হবে। ইঞ্জিনিয়ারিংয়ের বিএসসি ডিগ্রি না থাকলে ইঞ্জিনিয়ার পদবি ব্যবহারকারীদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নিতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফিজ।